Hello everyone, welcome to Bengali lifestyle with Aparna. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। এখন সন্ধেবেলা, শেষদি এখানে রাত্রিবেলাকার সবজি করছে, ফুলকপি আলুর সবজি। আর আমি আর শেষদি একটু বড়দির বাড়ি যাব, বড়দির সাথে দেখা করতে। তো তারপর দেখো এখানে সন্ধে দিচ্ছে, শেষদি সন্ধে দেবে। সন্ধে দিয়ে আমরা সবাই মিলে চা হোক কফি হোক কিছু খাবো, খেয়ে দিয়ে তারপরে বড়দির বাড়িতে যাবো আর কি। আর প্রিয়াংশু দেখো এখনও শুয়ে আছে। তো শেষদির ঠাকুর ঘরটা খুব সুন্দর, খুবই সুন্দর। আর আমি আমার ঘরের ছাদে যেখানে কাজ হচ্ছে সেখানে এসে ভয়েস দিচ্ছি, যার জন্য আওয়াজ শুনতে পাবে তোমরা আর কি।
Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna Krishna.
মাথা ঠিক নেই, মাথা ঠিক নেই। তো সন্ধে টন্ধে দিয়ে এবার শেষদি হচ্ছে কফি করেছে। তো প্রিয়াংশু এখানে মুড়ি খাচ্ছে। তো শেষদিকে বলেছে ওকে কফি দেবে না, ওই জন্য ভ্যা ভ্যা করে কেঁদে যাচ্ছে, ও কফি খাবে। তারপর শেষদি বলে ঠিক আছে দিচ্ছি, তারপর চুপ করবে। তো বড়দির বাড়ি যাবো বলে সোয়েটার টোয়েটার পরিয়ে দিয়েছি। তো আমরা বললাম হেঁটে হেঁটেই যাবো। তো এখানে রেডি হচ্ছি, শাড়ি পরে নিলাম, চাদর সোয়েটার তো নিতেই হবে, কেননা বাইরে তো আরও বেশি ঠান্ডা। তো ওইদিকে শেষদিও রেডি হয়ে গেছে। তো ভাবলাম হেঁটে হেঁটেই যাব। তো দেখি হেঁটে হেঁটে যাই না টোটো আসে, চলো দেখি কি হয়। আর আমাদের বাড়িতে অনেক কুকুরের বাচ্চা হয়েছে, তো সেইগুলোরই ডাক তোমরা শুনতে পেলে। আমি যেহেতু ছাদে আছি, তো ছাদের নিচেই ওরা খেলা করছিল। তো তারপর দেখো হেঁটে হেঁটেই চলে এসেছি বড়দার বাড়িতে। তো দেখো বড়দি ওখানে রেস্ট নিচ্ছে, আর পাশেরটা হচ্ছে বড়দির বোন। আর শেষদি আর আমি এসেছি, এখানে শেষদি বসে আছে, এখানে বড়দা বসে আছে, এদিকে আমরা বসে আছি, হাজব্যান্ডও চলে এসেছে, এখানে বুনু আছে, সবাই মিলে গল্প হচ্ছে আর কি। গল্প হবে, তারপর সিঙ্গারা নিয়ে আসবে, সিঙ্গারা মুড়ি এইসব খাওয়া খাওয়াই হবে, মিষ্টি টিষ্টি খেয়ে দে। তারপর যাওয়ার সময় টোটো করে যাবো। আসার সময় আমি আর শেষদি আর প্রিয়াংশু তিনজনে মিলে হেঁটে হেঁটে এসেছি। তো যাওয়ার সময় হাজব্যান্ড টোটো বলবে, টোটো করে চলে যাবো।
শালা চকলেট জানিস দোকানে কোথায় চল।
ওই সাচি দিদি কোথায় থাকে রে?
এই
এই এই
এই যে সাচ্চি কি বলছে, সাচ্চি দিদি কি বলছে, এই ছুটকি
এই শালা, এই শালা, এই শালা, এই শালা, এই শালা, ও
দাঁড়াও কি বলছে দাঁড়াও, কোনটা টুপি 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 নিয়েছে না, এটা দাদার টুপি নিয়েছো তুমি,
তো মা, আমার মা ফোন করলে বলে তো যে শিলিগুড়িতে কে কে থাকে বলো তো, সবার কথা বলবে, বলবে সাচি দিদি থাকে।
হ্যাঁ দাদা তো
তুমি দাদার টুপি ফেলে দিলে।
নিয়ে গিয়ে ফেলে দিল। তুমি নিয়ে আসো।
জলের মধ্যে ফেলছিস?
না না, এমনি ফেলেছে।
টুপিটা নে, টুপিটা নিয়ে আসো।
এই শালা রে,
যেভাবে ইঁদুর ঘুরছে, এরকম খাবার দাবার যেন না খায়, বুঝেছেন? এই সাচি দিদি কি বলছে? সাচি দিদি কি বলছে?
এই
দিসনি ওকে চকলেট এখনো?
একটা খেয়েছে গো, ডাক্তার বলছে খেতে না বেশি কাশি হবে, মানে গলাতে আরো বেশি হবে, ইনফেকশন হয়ে যাবে।
কাশি হয়ে জানো না, কাশি হবে তুমি জানো? হ্যাঁ,
আমি তোকে কি বলেছি, নিজের সমস্যা নিজে সমাধান করো, আমি চাই যেতে পারবো না। না প্লিজ, আমি বললে তো আমি আরোই যাবো না।
কি করেছে দাদা? কি করেছে দাদা? কি করেছে?
দরজা বন্ধ করে দিয়েছে, গাড়ি দিচ্ছে না। ওই রাজা দাদাকে নিয়ে যা, যা যা।
গাড়ি দিচ্ছে না?
আমি যাবো না শালা।
মানি মানি মানি
আমি যাবো,
বল, মানি চলো।
চলো দেখে আসি কি করছে।
চলো চলো চলো।
চলো চলো তো, আমাকে ডেকে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, দরজা বন্ধ করে দিয়েছে। এই তুই দরজা বন্ধ করেছিস কেন? চলো তো, চলো দেখি দাদাকে এবার বকবো। বকবো। বাবা কোথায়? বাবা বাবা ওখানে আছে। চলো দেখি। এই দাদা, এই রন্টি, রন্টি খোল, তুই ভাইকে কেন ঢুকতে দিচ্ছিস না? ভাই রেগে গেছে যে দাদা দরজা বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ, চকলেট দাও ওকে।
চকলেট নেই তো।
আছে ওর কাছে।
কুটি মাসি কোথায় লুকিয়ে রেখেছে? আর নেই কুটি মাসি। তুই ঘেমে গেছিস এর মধ্যে?
আর চিপস হবে?
না, চিপস নেই।
আচ্ছা, এই যে আমি চিপসটা।
তোর চিপস তুই খেয়ে নিলি তখন।
না, আমি তো খাইনি।
তাহলে কুটির কাছে রাখা আছে, কুটি দেওয়ার পরে বলো কি হয়েছে।
তো বলো না। চকলেট দাও না ওকে, কেন এমন করছো?
কুটি মাসি দিচ্ছে না, একটা খেয়েছে তো ওই জন্য দিচ্ছে না। কি করবে? হুম, কুকুরে কোথায় রেখেছে মা? উপরে রেখেছে? কোথায় রেখেছে?
কি গাড়ি?
চকেট,
হ্যাঁ,
চকেট কোথায় রেখেছে?
উপরে রেখেছে ফ্রিজে।
উপরে লুকিয়ে রেখেছে?
না, নেই তো উপরে, সত্যি নেই, সত্যি দেখে নাও।
আস ও চল, কোথায় রেখেছে দেখি, কোথাও খোঁজো খোঁজো, কোথায় রেখেছে? এর ভেতরে? কোথায় ভেতরে? এর ভেতরে তো নাই। না না নাই, এর ভেতরে তো মার পার্স, সাজার জিনিস এখানে নেই।
না, ওটা আমার।
ঠিক আছে, ও খাক না, দুটো বাচ্চা না, যাওয়ার সময় কিনে নেবো তাহলে হয়ে যাবে। ওঠে না, ওঠে না, বলো ওঠে না, পড়ে যাবা।
আরে নিয়ে আসো না, দেবে।
নেই, আমি জানি না কুটি মাসি কোথায় রেখেছে, আমাকে বকছে।
টাটা দাও, গুড নাইট বলে দাও।
টাটা।
Flying kiss দিয়ে দাও।
Good night.
দাদা কোথায়?
হ্যাঁ ওই তো দাদা,
দাদা ওই তো দাদা যাচ্ছে,
কোন দিকে যাবি রে? ওই পথে চলে যাবি?
তোকে তোকে রেখে আসবো জঙ্গলে, যাবি?
কোথায় দাদা?
ওই তো দাদা উঠে গেছে।
ওই দাদা, আমি যাবো দাদা।
তুমি দাও
ওই দাদা,
ওই তো দাদা। কি দাদা?
দাদা
তুমি আসো, একটু পরে আসো। ওই যে আমরা রুটি খেয়ে যাচ্ছি। হ্যাঁ ওই আত্মামার বাড়িতে রুটি বানাবে না তো, আমরা রুটি খেয়ে আসছি, ঠিক আছে?
তাহলে রুটি খেয়ে আসো। হ্যাঁ তো রুটি খেয়ে আসো, ঠিক আছে? টাটা।
আজকে আমরা মুড়ি খাবো।
দাদা কোথায়?
ওই তো দাদা।
কোথায়? ওই তো।
এই শালা আসিস।
শিব দাদা কোথায়?
আরে
শিবু দাদা বাড়িতেই আছে, চিন্তা নাই, শিবু দাদা বাড়িতে আছে, শিবু দাদা বাড়িতে আছে। টাটা। তো বর্দার বাড়ি থেকে চলে এলাম, এসে তো শেষদি এখানে লুচি করছিল, তো বললাম দাও আমি বেলে দিই। তো শেষদি মেখে টেকেই গিয়েছিলো সব কিছু রেডি করে। তো এসে জামা কাপড় চেঞ্জ করে তারপর লুচি করতে বসে গেলাম। দেখো লুচি করার জন্য শেষদা হেল্প করছে, আবার আমার হাজব্যান্ড বলছে দাও আমি করে দিই, ভেজে দিই। তো দেখো লুচি করার হেল্পার কতজন, আর দেখো কত সুন্দর ফোলা ফোলা লুচি হচ্ছে। এর সাথে আছে হচ্ছে নলেন গুড়ের রসগোল্লা, এখানকার মিষ্টি তো বিখ্যাত, গরম মিষ্টি নিয়ে আসবে শেষদা, পাশে মিষ্টির দোকান, আবার বাজার থেকেও মিষ্টি দিয়ে যাবে গরম গরম মিষ্টি। আর হচ্ছে তোমার তার সাথে ফুলকপি আলুর তরকারি, তার সাথে লুচি, আবার ভাতও আছে দুপুরে, ভাত ডাল সবজি সব কিছুই আছে। আর ওইদিকে পূজা তো কিছুতেই ছাড়বে না, বলছে খাওয়া দাওয়া করে যেতে বা কালকে থাকতে খেতে। তাই আমি বললাম না এখন তোর এসব ঝামেলা করতে হবে না, কেননা বড়দি যেহেতু অসুস্থ, তারপরে পুচকিটা আছে, তো ওকে নিয়ে এত ঝামেলা করতে হবে না, প্রত্যেকবারই তো আসি খাই থাকি, তো এবার নয় নাই খেলাম। তো যাই হোক গরম গরম লুচি করে এদিকে সবাই খেতে বসে পড়েছে, তো আমিও উপরে বসে পড়েছি। আর এই দেখো নলেন গুড়ের রসগোল্লা, গরম মিষ্টি এত ভালো লাগে, মানে যারা দুটো মিষ্টি খাবে দুটোর জায়গায় তারা কম করে চারটে ছটা মিষ্টি খেয়ে নেবে, এত সুন্দর। আর গরম মিষ্টিতে কোনো ক্ষতি করে না আর কি। তো চলো রাত্রে খাওয়া দাওয়া করবো, এবার শেষ দিয়েও বসে পড়বে। তো ত্রিদীপ আজকে আসেনি, ত্রিদীপ আসবে শনিবার দিন বোধহয় ত্রিদীপ ঢুকবে, এই আর কি। তো চলো তাড়াতাড়ি খেয়ে দিয়ে নিচ্ছি। আর এখানকার সিস্টেম কি বলতো, এরকম কৌটো নিয়ে যেতে হয় মিষ্টির দোকানে, যেহেতু গরম গরম মিষ্টি আনতে হয়, তো কৌটো নিয়ে গিয়ে নিয়ে আসতে হয় গরম মিষ্টি। তো বন্ধুরা এটা হচ্ছে শুক্রবারের সকাল। তো দেখো সকাল সকাল এখানে কত সুন্দর রোদ বাগানে, তো সবাই মিলে বাগানে বসে গল্প হচ্ছে, তারপরে রোদে বসে আছি আর কি। শীতকালে রোদে বসতে খুব ভালো লাগে, মিষ্টি মিষ্টি রোদে বসতে। আর এইদিকে বাগান পরিষ্কার করা হচ্ছে, যারা ভাড়াটি আছে ওরা বাগান পরিষ্কার করছে। ওরা এইদিকে একটা মানে দোকান করেছে, কামারশালা করেছে, আবার ওইদিকেও করবে, তো যার জন্য পরিষ্কার করছে। আর এখানে মেজদা আছে, আমি আছি, হাজবেন্ড আছে, সবাই মিলে এখানে বসে বসে রোদ পোয়াচ্ছি আর গল্প করছি। আর প্রিয়াংশু এখনো ওঠেনি।
হ্যাঁ, কাজ না করে খেতে দেবে না, কাজ না করে খেতে দেবে না, বৌদিকে বলতে হয় না, সঙ্গে চলে আসে।
এই মালটা ফেলবো আজকে, এই মালটা ফেলবো।
হ্যাঁ হ্যাঁ, ফেলে দেন না।
দেখে আমি।
সকালবেলা চলে এসেছি জঙ্গলে। এই দেখো কুয়াশা কত সুন্দর। আমাদের বাগানের ভেতরে এই যে যারা ভাড়া নিয়েছে ঘর ভাড়া, তারা এই দেখো দোকান করেছে। এই দেখো
এই জায়গাগুলো সব প্লট প্লট করে বিক্রি হয়ে গেছে। 3 লাখ টাকা শতক, 3 লাখ দেখেছো না?
চলে এসেছি।
সব প্লট প্লট করে বিক্রি, 3 লাখ টাকা শতক,
এই জায়গার দাম গ্রাম বললে হবে না, 3 লাখ টাকা শতক।
মানে মানে 4.5 লাখ টাকা কাঠা।
এই দেখো এই জায়গাটা বিক্রি হয়ে গেছে। এটা সেজদার জায়গা ছিল না, এটা বিক্রি করে দিয়েছে সেজদা, এখানে বাড়ি হয়ে যাবে কদিন পর। আর এই যে আমাদের বাড়ি, তো গ্রিনারি সব নষ্ট হয়ে যাবে, কিচ্ছু দেখা যাবে না। গ্রামের সৌন্দর্যটাই নষ্ট হয়ে যাচ্ছে আস্তে আস্তে। প্রিয়াংশু ঘুমোচ্ছে, আমি এই ফাঁকে চলে এসেছি মাঠে।
এইটা মনোদারা কিনেছিল 70,000 টাকা শতক।
আমাকে একটু করে দাও, কথা বলবে না, শতক ফতক বলবে না, ন্যাচারাল আওয়াজ হবে। আজব আজব। এই গাছগুলো খুব ক্ষতিকারক জানো, এগুলো সব পুড়িয়ে দিতে বলছে, এগুলো নাকি তোমার ক্যান্সার হয় এইসব গাছের।
হ্যাঁ জানি।
আর এখানে তো এগুলোই ভর্তি। ওটা কি সর্ষে ক্ষেত? এই ওটা কি সর্ষে ক্ষেত?
হ্যাঁ, সর্ষে ক্ষেত, সর্ষে ক্ষেত।
চলো যাই। এটা হচ্ছে অরল গাছ না?
হ্যাঁ, এটা অরল গাছ, পাতায় হাত দাও।
অরল গাছ। এ আমার আগে জন্ডিসের খুব প্রবলেম ছিল, এই গাছের পাতার রস কম খেয়েছি। এ আমাদের বাড়িতে গেড়ে দিলে হয়তো এর দানাগুলো, কেননা এর দানার থেকেই হয়।
হ্যাঁ হ্যাঁ।
এই দেখো অরলের গাছ, এটা এই গাছটা খুব উপকার, অরলের ডাল যেটাকে বলে। এই গাছের পাতা আমার ছোটবেলায় অনেক কবার জন্ডিস হয়েছে, তো এই গাছের পাতা ছেঁচে রস আমি যে কত খেয়েছি, ঠাকুমা করে করে দিত, ঠাকুমা দিদা সব করে করে দিত। দানা থাকলে হয়ে যাবে লাগালে, জানো, ভালো করে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সকাল সকাল চলে এসেছি বাগানের পেছনে। তো কালকে যাব সর্ষে খেতে, মানে আজকেই যাব, কিন্তু সেটা এই ভিডিওতে আর অ্যাড করলাম না, নেক্সট ভিডিওতে দেখতে পারবে যে সকাল সকাল খেতে এসে ক্ষেত থেকে কি কি নিলাম আর কি। তো চলো আজকের মতন এখানে এন্ড করছি। Tata, bye, take care.